কমপক্ষে একটা ছেলের আলেম বানাও, যেন আমাদের দুইজনের জানাজাটা পড়াইতে পারে।
কমপক্ষে একটা আমাদের দুইজনের জানাজাটা পড়াইতে পারে।
ও পর্দার মা, আপনারা বলবেন স্বামী খারাপ, ফেরাউনের চেয়ে বেশি খারাপ নয়।
ও পর্দার মা, আপনারা বলবেন স্বামী খারাপ, ফেরাউনের
ওই ফেরাউন বিবি আসিয়ারে একদিন কয়, আমি তোমারে বড় ভালোবাসি।
ওই ফেরাউন আসিয়ারে একদিন কয়, আমি তোমারে বড় ভালোবাসি।
আসিয়া কয়, তাই নাকি?
আসিয়া কয় তাই নাকি?
কয়, যা চাই বাতাই দিব।
যা চাই বাতাই দিব।
ফেরাউন কয়, আসিয়া কয়, তাহলে মুসার রবরে রব বলে মেনে নাও।
ফেরাউন কয়, আসিয়া কয় তাহলে মুসার রবরে রব বলে মেনে নাও।
এ পর্দার মা, আপনিও বিছানায় বলে ফেলেন স্বামী দাড়িটা লম্বা করে নাও।
এ পর্দার মা, আপনিও বিছানায় বলে ফেলেন স্বামী লম্বা করে নাও।
আপনিও বলে ফেলেন স্বামীর নামাজ পড়ো, পর্দা করো।
আপনিও বলে ফেলেন স্বামীর নামাজ পড়ো, পর্দা করো।
আপনার স্বামী আর কি নির্যাতন করবে?
আপনার স্বামী আর কি নির্যাতন করবে?
ফেরাউন বিবি আসিয়ারে বালুর মধ্যে শুয়ায়া দেয়, চার হাত পার মধ্যে পেরেক মাইরা দেয়, জীবন্ত অবস্থায় শরীরের চামড়াগুলো খসাইয়া দেয়।
ফেরাউন বিবি আসিয়ারে বালুর মধ্যে শুয়ায়া দেয়, চার হাত পার মধ্যে জীবন্ত অবস্থায় শরীরের
ও আসিয়ারে তারপরে শুলেতে চড়ানো হয়।
ও আসিয়ারে তারপরে হয় স্বামীর পক্ষ থেকে তারপরে আল্লাহরে ছাড়ে না।
স্বামীর পক্ষ থেকে আযাব, তারপরেও আসিয়া আল্লাহরে ছাড়ে না। আর ফেরাউন কয় শুলিতে চড়াবো, আসিয়া কয় সমস্যা নাই।
আর ফেরাউন আসিয়া কয় সমস্যা নাই।
আসিয়া কান্না করে আর কয়, রব্বি বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, ও আল্লাহ তোমার পাশে একটা ঘর চাই।
আসিয়া কান্না করে আর কয়, রব্বি ও আল্লাহ তোমার পাশে একটা ঘর মরণের আগে আসিয়ারে আল্লাহ জান্নাতের ঘরটা দেখা দিতেন।
মরণের আগে আসিয়ারে আল্লাহ জান্নাতের ঘরটা দেখা দিছেন। আসিয়া হাসি।
আসিয়া হাসি।
ফেরাউন কয়, হাসো কেন?
হাসো কেন?
কয়, আমি আমার জান্নাতের বাড়িটা দেখে ফেলছি।
আমি আমার জান্নাতের বাড়ি
আরে পর্দার অন্তরালের আম্মা জান, আমার নবী কয়, ওয়াদায়ুসুল্লাযী ইউকিরু ফি আকলিহিল খুবুতা।
পর্দার অন্তরালের আম্মা জান, আমার নবী কয়
এই যে মহিলা পর্দা করে না, যুবকদেরকে গুনাহের দিকে ডাকে, ওই মহিলা
যুবকদেরকে গুনাহের দিকে ডাকে, ওই মহিলা
আল্লাহ তাআলা ওই মহিলার উপরে আমার মাওলার জান্নাতটা আরাম করে দেন।
আল্লাহ তাআলা ওই মহিলার উপরে আমার মাওলার জান্নাতটা আরাম করে দেন।
আরে পর্দার মারে, যেই চুলটা আজকে তোমার বেগানা পুরুষে দেখে, ওই চুল কবরে গেলে একটা সাপ হয়ে যাবে।
আরে পর্দার মারে, যেই চুলটা আজকে তোমার বেগানা পুরুষে দেখে, ওই চুল কবরে গেলে একটা সাপ হয়ে যাবে।
আরে পর্দার মা, ওই সাপ যদি একবার দুনিয়াতে সবল দেয়, দুনিয়ার আর কোনো ফসল জন্ম নিবে না।
এরে পর্দার মা, ওই সাপ যদি একবার দুনিয়াতে সবল দেয়, দুনিয়ার আর কোন ফসল জন্ম নিবে না।
হেদায়েতের মালিক আমার আল্লাহ।
হেদায়েতের মালিক আমার আল্লাহ।
ও পর্দার মা, যেই বাড়িতে একদিন লাল শাড়ি পরিয়া ঢুকছেন, সেই বাড়ি থেকে একদিন সাদা কাপড় পরে বের হয়ে যাবে।
ও পর্দার মা, যেই বাড়িতে একদিন লাল শাড়ি পরিয়া ঢুকছে, সেই বাড়ি থেকে একদিন সাদা কাপড় বের হয়ে যাবে।
এরে পর্দার মা, আপনারা ভালো তো ছেলে ভালো। এ পর্দার অন্তরালের আম্মা যান, স্বামীর খেদমত করেন, সন্তান লালন পালন করেন।
এ পর্দার অন্তরালের আম্মা যান, স্বামীর খেদমত করেন, সন্তান লালন পালন করেন।
ওরে পর্দার মা, আমার নবী কয়, আন-নিসাউ হিবালাতুশ শাইতান, মহিলারা গুলো শয়তানের জাল।
ওরে পর্দার মা, আমার নবী কয় শয়তান, মহিলারা কোন শয়তানের জাল, মহিলাদের চাপে পড়ে স্বামী
মহিলাদের চাপে পড়ে স্বামী কিস্তি নিতে বাধ্য হয়, কত মহিলার কারণে স্বামী দাড়ি কাটতে বাধ্য হয়।
কত মহিলার কারণে স্বামী দাড়ি কাটতে বাধ্য হয়।
এরে পর্দার মা, আবার কিছু মহিলা আছে তারা মায়ার জালে আটকায় স্বামীর দাড়ি রাখা শিখাইয়া ফেলে।
এরে পর্দার মা, আবার কিছু মহিলা আছে তারা মায়ার জালে আটকায় স্বামীর দাড়ি ফেলে।
স্বামীরে বলে, স্বামী রে, তুমি যদি আমারে ভালোবাসো ও স্বামী, তাহলে আর হারাম কামাই করতে পারবা না।
স্বামীরে বলে, স্বামী তুমি যদি আমারে ভালোবাসো ও স্বামী, তাহলে আর হারাম কামাই করতে পারবা না।
ও পর্দার অন্তরালের আম্মা জান, কেমন ছেলে বানাইছেন জানাজাটাও পড়াইতে পারে না।
ও পর্দার অন্তরালের আম্মা জান, কেমন ছেলে বানাইছে জানাজাটাও পড়াইতে পারে না।
আমার নবী কয়, যদি কোনো সন্তান তার মা বাবার জানাজা সামনে নিয়ে দাঁড়ায় যায়, আমার আল্লাহর লজ্জা হয়, ওই মা বাবারে আল্লাহ মাফ করে দেন।
আমার নবী কয়, যদি কোনো সন্তান তার মা বাবার জানাজা সামনে নিয়ে যায়, আমার আল্লাহর লজ্জা হয়, ওই মা বাবারে আল্লাহ মাফ করে দেন।
এ পর্দার মা, আপনার ছেলেটা তো জানাজার দোয়া পারে না, আপনার স্বামীটারে মায়া লাগায়া বলেন না, স্বামী রে, কমপক্ষে একটা ছেলেরে আলেম বানাও, যেন আমাদের দুইজনের জানাজাটা পড়াইতে পারে।
এ পর্দার মা, আপনার ছেলেটা তো জানাজার দোয়া পারে না। আপনার স্বামীটারে মায়া বলেন না স্বামী, কমপক্ষে একটা যেন আমাদের দুইজনের জানাজাটা পড়াইতে পারে।
ও পর্দার মা, আপনারা বলবেন স্বামী খারাপ, ফেরাউনের চেয়ে বেশি খারাপ নয়।
ও পর্দার মা, আপনারা বলবেন স্বামী খারাপ, ফেরাউনের
ওই ফেরাউন বিবি আসিয়ারে একদিন কয়, আমি তোমারে বড় ভালোবাসি।
ওই ফেরাউন আসিয়ারে একদিন কয়, আমি তোমারে বড় ভালোবাসি।
আসিয়া কয়, তাই নাকি?
আসিয়া কয় তাই নাকি?
কয়, যা চাই বাতাই দিব।
যা চাই বাতাই দিব।
ফেরাউন কয়, আসিয়া কয়, তাহলে মুসার রবরে রব বলে মেনে নাও।
ফেরাউন কয়, আসিয়া কয় তাহলে মুসার রবরে রব বলে মেনে নাও।
এ পর্দার মা, আপনিও বিছানায় বলে ফেলেন স্বামী দাড়িটা লম্বা করে নাও, আপনিও বলে ফেলেন স্বামীর নামাজ পড়ো, পর্দা করো।
এ পর্দার মা, আপনিও বিছানায় বলে ফেলেন স্বামী লম্বা করে নাও। আপনিও বলে ফেলেন স্বামীর নামাজ পড়ো, পর্দা করো।
আপনার স্বামী আর কি নির্যাতন করবে?
আপনার স্বামী আর কি নির্যাতন করবে?
ফেরাউন বিবি আসিয়ারে বালুর মধ্যে শুয়ায়া দেয়, চার হাত পার মধ্যে পেরেক মাইরা দেয়, জীবন্ত অবস্থায় শরীরের চামড়াগুলো খসাইয়া দেয়।
ফেরাউন বিবি আসিয়ারে বালুর শুয়ায়া দেয়, চার হাত পার মধ্যে পেরেক মাইরা দেয়, জীবন্ত অবস্থায় শরীরের
ও আসিয়ারে তারপরে শুলেতে চড়ানো হয়, স্বামীর পক্ষ থেকে আযাব।
ও আসিয়ারে তারপরে শুলে স্বামীর পক্ষ থেকে আযাব, তারপরে আল্লাহরে ছাড়ে না।
তারপরেও আসিয়া আল্লাহরে ছাড়ে না। আর ফেরাউন কয় শুলিতে চড়াবো, আসিয়া কয় সমস্যা নাই।
আর ফিরাউন আসিয়া কয় সমস্যা নাই।
আসিয়া কান্না করে আর কয়, রব্বি বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, ও আল্লাহ তোমার পাশে একটা ঘর চাই।
আসিয়া কান্না করে আর কয়, রব্বি বিনি ইনদাকা বাইতান ও আল্লাহ তোমার পাশে একটা ঘর চাই।
মরণের আগে আসিয়ারে আল্লাহ জান্নাতের ঘরটা দেখা দিছেন।
মরণের আগে আসিয়ারে আল্লাহ জান্নাতের ঘরটা দেখা দিতেন।
আসিয়া হাসি।
আসিয়া হাসি।
ফেরাউন কয়, হাসো কেন?
ফেরাউন কয় হাসো কেন?
কয়, আমি আমার জান্নাতের বাড়িটা দেখে ফেলছি।
কয় আমি আমার জান্নাতের বাড়িটা দেখে ফেলছি।
ও পর্দার মা, আসিয়ার মতো যদি স্বামীর সংসারে আপনি যদি ধৈর্য ধরতে পারেন, স্বামীর কষ্টগুলো, স্বামীর পক্ষ থেকে জুলুমগুলো সহ্য করতে পারেন, আপনার জন্য জান্নাত।
ও পর্দার মাসিয়ার মতো যদি স্বামীর সংসারে আপনি যদি ধৈর্য ধরতে পারেন, স্বামীর কষ্টগুলো, স্বামীর পক্ষ থেকে জুলুমগুলো সহ্য করতে পারে, আপনার জন্য জান্নাত।
আসিয়া কয়, আমার আল্লাহ আমারে জানাইছে, এই যে আল্লাহর পাশে একটা ঘর, এটা হলো আমার ঘর।
আসিয়া কয় আমার আল্লাহ আমারে জানাইছে, এই আল্লাহর পাশে একটা ঘর, এটা হলো আমার ঘর।
আর আমার আল্লাহ জান্নাতের মধ্যে ওই ঘরে আমার স্বামী দান করবেন নবীকে, মুহাম্মাদুর রাসূলুল্লাহকে।
আর আমার আল্লাহ জান্নাতের মধ্যে ওই ঘরে আমার স্বামী দান করবেন নবীকে, মুহাম্মাদুর রাসূলুল্লাহকে।
হাসরের ওই ময়দানে জান্নাতের মধ্যে আমার আল্লাহ আসিয়ার বিয়ে আমার নবীর সাথে পড়ায়া দিবেন রে বাবা।
হাসরের ওই ময়দানে জান্নাতের মধ্যে আমার আল্লাহ আসিয়ার বিয়ে আমার নবীর সাথে পড়ায়া দিবেন রে বাবা।
এরে পর্দার অন্তরালের আম্মা জান, বেপর্দায় চলবেন না, যুবকেরা নেশা করবা না, মা বাবার অবাধ্য হবা না, ছেলে মেয়ে লালন পালনে খেয়াল রাখবেন রে বাবা।
পর্দার অন্তরালের আম্মা জান, বেপর্দায় চলবেন না, যুবকেরা নেশা করবা না, মা বাবার অবাধ্য হবা না, ছেলে মেয়ে লালন পালনে খেয়াল রাখবেন রে বাবা।
হেদায়েতের মালিক আমার আল্লাহ।
হেদায়েতের মালিক আমার আল্লাহ।
তওবার যদি খাঁটি নিয়ত হয়, হুজুর আর নেশা করব না, বেপর্দায় চলবো না, নামাজ ছাড়বো না, মা বাবারে কষ্ট দিব না।
তওবা যদি খাঁটি নিয়ত হয়, নেশা করব না, বেপর্দায় চলবো না, নামাজ ছাড়বো না, মা বাবারে কষ্ট দিব না।
তওবার খাঁটি নিয়ত যাদের যাদের আছে, দুইটা হাত উঁচু করে আমার আল্লাহরে দেখা আল্লাহ তাকাইয়া দেখো তোমার বান্দারা এত সময় বয়ান শুনে তওবা করতেছে।
তওবার খাঁটি নিয়ত যাদের যাদের আছে, দুইটা হাত উঁচু করে আমার আল্লাহ তাকাইয়া দেখো তোমার বান্দারা এত সময় বয়ান শুনে তওবা করতেছে।
আল্লাহ আমাদের তওবা কবুল করে নেও, দাড়ি রাখার তৌফিক দিয়ে দাও আল্লাহ, নেশা থেকে যুবকদেরকে বাঁচা দাও, মোবাইলের গুনাহ থেকে বাঁচাইয়া দাও।
আল্লাহ আমাদের তওবা কবুল করে নেও, দাড়ি রাখার তৌফিক দিয়ে দাও আল্লাহ, নেশা থেকে যুবকদেরকে বাঁচা দাও, মোবাইলের গুনাহ থেকে বাঁচাইয়া দাও।
ও দয়ার মালিক, আজকের মাহফিল হেদায়েতের জরিয়া বানায় দাও, বলেন আমিন।
দয়ার মালিক আজকের মাহফিল হেদায়েতের জরিয়া বানায় দাও, বলেন আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
কমপক্ষে একটা ছেলের আলেম বানাও, যেন আমাদের দুইজনের জানাজাটা পড়াইতে পারে।
কমপক্ষে একটা যেন আমাদের দুইজনের জানাজাটা পড়াইতে পারে।
ও পর্দার মা, আপনারা বলবেন স্বামী খারাপ, ফেরাউনের চেয়ে বেশি খারাপ নয়।
ও পর্দার মা, আপনারা বলবেন স্বামী খারাপ, ফেরাউনের
ওই ফেরাউন বিবি আসিয়ারে একদিন কয়, আমি তোমারে বড় ভালোবাসি।
ওই ফেরাউন আসিয়ারে একদিন কয়, আমি তোমারে বড় ভালোবাসি।
আসিয়া কয় তাই নাকি?
আসিয়া কয় তাই নাকি?
কয় যা চাই বাতাই দিব।
যা চাই বাতাই দিব।
ফেরাউন কয়, আসিয়া কয় তাহলে মুসার রবরে রব বলে মেনে নাও।
ফেরাউন কয়, আসিয়া কয় তাহলে মুসার রবরে রব বলে মেনে নাও।
এ পর্দার মা, আপনিও বিছানায় বলে ফেলেন স্বামী দাড়িটা লম্বা করে নাও, আপনিও বলে ফেলেন স্বামীর নামাজ পড়ো, পর্দা করো।
এ পর্দার মা, আপনিও বিছানায় বলে ফেলেন স্বামী লম্বা করে নাও, আপনিও বলে ফেলেন স্বামীর নামাজ পড়ো, পর্দা করো।
আপনার স্বামী আর কি নির্যাতন করবে?
আপনার স্বামী আর কি নির্যাতন করবে?
ফেরাউন বিবি আসিয়ারে বালুর মধ্যে শুয়ায়া দেয়, চার হাত পার মধ্যে পেরেক মাইরা দেয়, জীবন্ত অবস্থায় শরীরের চামড়াগুলো খসাইয়া দেয়।
ফেরাউন বিবি আসিয়ারে বালুর শুয়ায়া দেয়, চার হাত পার মধ্যে জীবন্ত অবস্থায় শরীরের
ও আসিয়ারে তারপরে শুলেতে চড়ানো হয়।
ও আসিয়ারে তারপরে শুলেতে চড়ানো হয়, স্বামীর পক্ষ থেকে আযাব, তারপরে আল্লাহরে ছাড়ে না।
স্বামীর পক্ষ থেকে আযাব, তারপরেও আসিয়া আল্লাহরে ছাড়ে না। আর ফেরাউন কয় শুলিতে চড়াবো, আসিয়া কয় সমস্যা নাই।
আর ফেরাউন আসিয়া কয় সমস্যা নাই।
আসিয়া কান্না করে আর কয় রব্বি বিনিলি ইনদাকা বাইতান ফিল জান্নাহ, ও আল্লাহ তোমার পাশে একটা ঘর চাই।
আসিয়া কান্না করে আর কয় রব্বি বিনি ইনদাকা বাইতান জান্নাহ, ও আল্লাহ তোমার পাশে একটা ঘর চাই।
মরণের আগে আসিয়ারে আল্লাহ জান্নাতের ঘরটা দেখা দিয়েছেন।
মরণের আগে আসিয়ারে আল্লাহ জান্নাতের ঘরটা দেখা দিতেন।
আসিয়া হাসি, ফেরাউন কয় হাসো কেন?
আসিয়া হাসি, ফেরাউন কয় হাসো কেন?
কয় আমি আমার জান্নাতের বাড়িটা দেখে ফেলছি।
কয় আমি আমার জান্নাতের বাড়িটা দেখে ফেলছি।
ও পর্দার মাসিয়ার মতো যদি স্বামীর সংসারে আপনি যদি ধৈর্য ধরতে পারেন, স্বামীর কষ্টগুলো, স্বামীর পক্ষ থেকে জুলুমগুলো সহ্য করতে পারেন, আপনার জন্য জান্নাত।
ও পর্দার মাসিয়ার মতো যদি স্বামীর সংসারে আপনি যদি ধৈর্য ধরতে পারেন, স্বামীর কষ্টগুলো, স্বামীর পক্ষ থেকে জুলুমগুলো সহ্য করতে পারে, আপনার জন্য জান্নাত।
আসিয়া কয় আমার আল্লাহ আমারে জানাইছে, এই যে আল্লাহর পাশে একটা ঘর, এটা হলো আমার ঘর।
আসিয়া কয় আমার আল্লাহ আমারে জানাইছি, আল্লাহর পাশে একটা ঘর, এটা হলো আমার ঘর, আর আমার আল্লাহ জান্নাতের মধ্যে ওই ঘরে আমার স্বামী দান করবেন নবীকে, মুহাম্মাদুর রাসূলুল্লাহকে।
আর আমার আল্লাহ জান্নাতের মধ্যে ওই ঘরে আমার স্বামী দান করবেন নবীকে, মুহাম্মাদুর রাসূলুল্লাহকে। হাসরের ওই ময়দানে জান্নাতের মধ্যে আমার আল্লাহ আসিয়ার বিয়ে আমার নবীর সাথে পড়ায়া দিবেন রে বাবা।
হাসরের ওই ময়দানে জান্নাতের মধ্যে আমার আল্লাহ আসিয়ার বিয়ে আমার নবীর সাথে পড়ায়া দিবেন রে বাবা।
এরে পর্দার অন্তরালের আম্মা যান, বেপর্দাই চলবেন না, যুবকেরা নেশা করবা না, মা বাবার অবাধ্য হবা না, ছেলে মেয়ে লালন পালনে খেয়াল রাখবেন রে বাবা।
এরে পর্দার অন্তরালের আম্মা যান, বেপর্দাই চলবেন না, যুবকেরা নেশা করবা না, মা বাবার অবাধ্য হবা না, ছেলে মেয়ে লালন পালনে খেয়াল রাখবেন রে বাবা।
হেদায়েতের মালিক আমার আল্লাহ, তওবার যদি খাঁটি নিয়ত হয়, হুজুর আর নেশা করব না, বেপর্দায় চলবো না, নামাজ ছাড়বো না, মা বাবারে কষ্ট দিব না।
হেদায়েতের মালিক আমার তওবার যদি খাঁটি নিয়ত হয়, নেশা করব না, বেপরদায় চলবো না, নামাজ ছাড়বো না, মা বাবারে কষ্ট দিব না।
তওবার খাঁটি নিয়ত যাদের যাদের আছে, দুইটা হাত উঁচু করে আমার আল্লাহরে দেখা দাও।
তওবার খাঁটি যাদের যাদের আছে দুইটা হাত উঁচু করে আমার আল্লাহর দেখা দাও।
আল্লাহ, তাকাইয়া দেখো তোমার বান্দার এত সময় বয়ান শুনে তওবা করতেছে।
আল্লাহ তাকাইয়া দেখো তোমার বান্দার এত সময় বয়ান শুনে তওবা করতেছে।
আল্লাহ, আমাদের তওবা কবুল করে নেও, দাড়ি রাখার তৌফিক দিয়ে দাও আল্লাহ।
আল্লাহ আমাদের তওবা কবুল করে নাও, দাড়ি রাখার তৌফিক দিয়ে দাও আল্লাহ, নেশা থেকে যুবকদেরকে বাঁচা দাও, মোবাইলের গুনাহ থেকে বাঁচাইয়া দাও।
নেশা থেকে যুবকদেরকে বাঁচা দাও, মোবাইলের গুনাহ থেকে বাঁচাইয়া দাও। ও দয়ার মালিক, আজকের মাহফিল হেদায়েতের জরিয়া বানায় দাও, বলেন আমিন।
ও দয়ার মালিক, আজকের মাহফিল হেদায়েতের জরিয়া বানায় দাও, বলেন আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।